আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে আজকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটিতে শুনছেন প্রত্যেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আমি আছি মালয়েশিয়া কুয়ালালামপুর টাইম স্কোয়ারে। তো আমরা এখন হচ্ছে যে DXN এর 30তম যে প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা পার্টিসিপেট করব, যেখানে আমাদের যে চিফ গেস্ট থাকবে আনোয়ার ইব্রাহিম। তো ধাতু doctor লিম সুজিন এই পুরো পৃথিবীতে এমন একটা সিস্টেম করেছেন যে সিস্টেমের মাধ্যমে মানুষ, পুরো পৃথিবীর মানুষ সুস্থতার জন্য, পুরা মানুষের আয়ের জন্য এবং তাদের যে হ্যাপিনেসের জন্য হচ্ছে এই DXN। তো প্রত্যেকে DXN পতাকা তলে আসলে যেটা হবে যে তারা এক হচ্ছে স্বাস্থ্যবান থাকবে, সেকেন্ড স্বাস্থ্যের পাশাপাশি এখান থেকে আয় এবং পুরো বিশ্বব্যাপী ভ্রমণ। তো আমরা এখন এই মুহূর্তে ইনশাল্লাহ যাচ্ছি যে সাইবার জয়া, মালয়েশিয়ার যে সাইবার জয়া, সাইবার ভ্যালি DXN যে নিজস্ব যে প্ল্যাটফর্ম, বিশাল প্ল্যাটফর্ম, এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে একত্রে একসাথে যে 10,000 লোক বসার যে আয়োজন। এবং ইনশাল্লাহ আজকে আমরা DXN যে 10,000 লোক একত্র হয়ে আমাদের মিশন এবং মিশন থাকবে পুরা বিশ্ববাসীর সুস্থতার মিশনই হচ্ছে আমাদের DXN। প্রত্যেকের দেখা যাচ্ছে যে আয়ের জন্য হচ্ছে DXN এবং হচ্ছে সিকিউর আয়ের জন্য DXN, ফ্রিডমের জন্য DXN। তো আমি আপনাদের প্রত্যেককে বলবো, আমাদের অলরেডি গাড়ি চলে আসছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমরা হচ্ছে যে সাইবার ভ্যালিতে যাব। তো এখন ইনশাল্লাহ আমরা যাচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।